মহরমের শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে PHE দপ্তরের পানীয় জলের প্যাকেট তুলে দিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম। 17ই জুলাই বুধবার পবিত্র মহরম, আর সেই উপলক্ষেই বুধবার সন্ধে 6টা নাগাদ গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের অন্তর্গত রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের রঘুদেবপুর ঘোষাল চকে মহরমের শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে রাজ্যের PHE দপ্তরের দেওয়া পরিশুদ্ধ পানীয় জলের প্যাকেট তুলে দিলেন গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম। এদিন তিনি মহরমের শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে তুলে দেন এই পানীয় জলের প্যাকেট। তিনি ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মূলত এদিন একাধিক মহরমে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় রাজ্যের PHE দপ্তরের এই পানীয় জলের প্যাকেট। এদিন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম এ বিষয়ে ঠিক কী বললেন শুনুন।
মহরম, এটা মহরম একটা পোশাকি নাম। আসলে 61 সনের 10ই মহরম আর 680 খ্রিস্টাব্দের 11ই অক্টোবর এই কারবালার প্রান্তরে যেখানে ইমাম হুসেন তিনি শহীদ হয়েছিলেন, তিনি শহীদ হয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়কে প্রতিষ্ঠা করতে গিয়ে। তৎকালীন আরবে যে অরাজকতা এবং নারী নির্যাতন থেকে আরম্ভ করে একাধিক অপসংস্কৃতির যেভাবে সমগ্র আরব দুনিয়ায় যেভাবে বিস্তার লাভ করেছিল, তার বিরুদ্ধে ইমাম হুসেন তিনি ওই দিনকে শহীদ হয়েছিলেন। ইমাম হুসেন হয়তো আমরা দেখেছি শহীদ হয়েছে, কিন্তু তার সেই আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা কিন্তু একটা গুড গভর্নেন্স, সুশাসন ফিরে পেয়েছি। আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী তিনিও কয়েকটা জায়গায় কোট উল্লেখ করেছেন ইমাম হুসেন সম্পর্কে। এক জায়গায় তিনি বলেছেন যে ইমাম হুসেনের মতো যদি 72 জন সোলজার আমার থাকতো, তো তাহলে আজকের এই পরাধীন ভারতবর্ষকে আমি 24 ঘন্টার মধ্যে স্বাধীন করতে পারতাম। জাতির জনক এত বড় কথা ইমাম হুসেন সম্পর্কে বলেছিলেন। তো সেদিক থেকে দেখুন, অবশ্যই এটা একটা শোকের দিন। এই শোকের দিনে ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা সেই মরু কারবালার প্রান্তরে ইমাম হুসেনের শহীদকে স্মরণ করে আজকে এই আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের অন্তর্গত খাজুরি কারবালার মাঠে আমাদের রঘুদেবপুর অঞ্চলের অন্তর্গত 6টা মহরম কমিটি সহ প্রায় 47-48টা মহরম কমিটি ওই কারবালার প্রান্তরে হাজির হয়। শোকাহত ভাইরা সেখানে শোককে বহন করে তারা মিছিলে অংশগ্রহণ করে। তো প্রত্যেক বছর এই দিনটা আসে, অত্যন্ত শোকের দিন। সেই জন্য আমরা ইমাম হুসেনকে নতুন করে এই দিনকে আবার যেন মনে হয় যে ইসলামের যে একটা বার্তাবাহক ইমাম হোসেন, সেটা আবার পুনরুজ্জীবিত হয় প্রত্যেক কিন্তু 10ই মহরম এই আজকের দিনে। আমাদের জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী মাননীয় পুলক রায় মহোদয় কয়েক দফা মিটিংও করেছেন, রবীন্দ্র ভবনে মিটিং হয়েছে, তারপর বিভিন্ন থানা তাদেরও মিটিংগুলো করেছে। সেখানে সমন্বয় কমিটির মধ্য দিয়ে মাননীয় মন্ত্রী পুলক রায় মহোদয়ের প্রচেষ্টায় আজকের এই যে শোকাহত ভাইরা যারা মিছিলে অংশগ্রহণ করছে, কারবালার প্রান্তরে যাবে, তাদের জন্য তিনি PHE তার দপ্তর থেকে পানীয় জলের ব্যবস্থা করেছেন। আমাদের ছেলেরা এই পানীয় জল বিতরণ করছে। আমি একটা কথাই বলবো, এই শোকের দিনে সবাই ইমাম হুসেন সম্পর্কে আমরা কম বেশি জানি, শোক অবশ্যই, কিন্তু এই শোকটা আজকের দিনে একটু অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, এটা ঠিক না। এ সম্পর্কে প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত, কারণ ইসলাম হচ্ছে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এখানে কিন্তু অপসংস্কৃতির কোনো জায়গা নেই। তাই আমি বলবো সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে তারা আজকের দিনটা পালন করবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।